আসসালামু আলাইকুম আপু, আমি দোতলা যে একটা টিউন বাজাবো, যদি বলতে পারেন কোন গানের টিউন, তাহলে যে প্রতি গানে আপনাকে 100 টাকা করে উপহার দিব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি চাট গায়া?
হ্যাঁ, এখানকার কক্সবাজারে।
কক্সবাজারে আপু পেয়ে গেছি, তাহলে হবে একটা। কোনো কথা বলবো না, আপু বলবে।
আয় আইলেন কা গরো।
এ তালি হয়ে যাবে আপুর জন্য একটা। নেক্সট।
মধু হয় হয়।
ও আরেকশো টাকা উপহার পেয়ে গেছে আপু। গানটা হয়ে যাক, গানটা হয়ে যাক, গানটা হয়ে যাক। নেক্সট। হ্যাঁ,
বিন্দা পরে এটা এরকম একটা আছে।
ও হ্যাঁ, রাইট রাইট, তালি হয়ে যাবে একটা। আপু আরো 100 টাকা জিতে গেছে। এই যে
বন্ধু শুরু থেকে বন্ধু দিয়ে শুরু।
হ্যাঁ, বন্ধু দিয়ে শুরু। হ্যাঁ, আরেক লাইন বলতে পারলে দিয়ে দেবো।
বন্ধু তোর লাইগা
হ্যাঁ বন্ধু, গানটা হয়ে যাক সবাই একসাথে। বন্ধু
মনে লয় সারিয়া যাইতাম তুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা।
তালি হয়ে যাক আপু, আরেকশো টাকা জিতে গেছে।
বন্ধু কইলাই না, আর এটা না।
না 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 না, মিস মিস ধরে নেবো। আহারে আপু কত টাকা উইন করছেন আজকে? 400 টাকা জিতে গেছেন আপু। এই গানটা ছিল, কি গান ছিল ভাই? সবাই আবার একসাথে গাবো। কি সুন্দর
সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা
আপুকে হচ্ছে সৌজন্যমূলক উপহার হিসেবে আরো 100 টাকা দিয়ে দিচ্ছি। তালি হয়ে যাক ভাই একটা। কেমন লাগছে আপু আমাদের সাথে গেমটা খেলে?
অনেক ভালো লাগছে। আমি প্রায় দেখি আপনাদের গান, আমারও অনেক ভালো লাগে, সেজন্য আমি দেখে মাত্র আপনাদের সাথে কথা বলতে চাইছিলাম।
দর্শক, এখন আর কাউকে বলা লাগে না, সবাই হচ্ছে আমাকে দেখলেই বুঝে ফেলে যে আমি আসলে কি করি, আমার কাজটা কি। সম্পূর্ণ সম্ভব হয়েছে হচ্ছে আপনাদের কারণে, আপনাদের ভালোবাসা অভিভূত। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। এই ভিডিওর পিন কমেন্টে আমাদের চ্যানেলের লিংক আছে, চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটি দেখবেন। সবাই শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।